আমার ওষুধগুলো নষ্ট করে ফেলছে। আরে স্যার, আরে আপনারা গাড়ি পিছান, আমার সব ওষুধ তো আপনারা চাপা দিয়ে ভাইঙ্গা ফেলাইছেন। এটা আমার বাবার অসুখের ওষুধ, আমার বাবা অসুস্থ ভাই।
I'm I'm really sorry, আপনার সব ওষুধ আমরা নষ্ট করেছি। আপনি গাড়িতে উঠুন, আমি সব ওষুধ কিনে দিচ্ছি।
তোমাকে একটা কথা বলি, তুমি পড়াশোনাটা আবার শুরু করো না প্লিজ।
কেমনে? টাকা কই? আমি পড়াশোনা করলে আমার ফ্যামিলি রেখে দেখবে।
আন্টি আপনি একদমই চিন্তা করবেন না, আমি দেখছি ব্যাপারটা। তিন লক্ষ টাকা ম্যাডাম। ঠিক আছে, বাবার নামে উঠিয়ে রাখুন।
আপনি আমার আব্বার জান বাঁচাইছেন, আপনি যা চাবেন আমি আমার সামর্থ্যের মধ্যে হলে অবশ্যই করব।
জি, এটা আপনার জন্য, I hope আপনার পছন্দ হবে। খুব সুন্দর হয়েছে মা। এটা তোমার জন্য, এটা রাখো।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
এই ছেলের বাবাকে বাঁচিয়ে তুই তো ওকে তোর খাঁচায় পুরোপুরি বন্দি করে ফেলেছিস।
ইয়েস, मैंने उसको कैद कर डाला।
শার্টটাকে নতুন কিনছো? নতুন চাকরিতে কত স্যালারি পাও তুমি?
ও ভালো, ভালোই তো পাই, ভালোই ভালোই দেয় ওরা। হ্যালো,
তুমি কোথায়? আমার সাথে এখন একটু দেখা করো তো।
জি স্যার, আমি আমি আসতেছি। জি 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 স্যার, ওকে।
আমি চাই তুমি সারাটা জীবন আমার সাথে থাকো।
রাফিন ভাইয়া না?
সাথেই মেয়েটাকে।
তুই তাড়াতাড়ি বেরো। আর রাফিন ভাইকে আর একটা মেয়ের সাথে দেখছি আমি, আমার কাছে নর্মাল লাগে না, খুব জড়াজড়ি করে বসেছিল ওরা।
একটা দিয়ে হয় না তোর? এই মেয়েকে কি সব বুঝাবি তুই আমাকে?
তোমার বুঝাই বলতেছি।
তুই আমার বয়ফ্রেন্ডের কাছে আসছিস কেন?
আমি আমি তোমায় বুঝাই বলতেছি।
এই এই তুমি ওরে বলো নাই, তুমি ওরে বলো নাই তোমার সাথে আমার তিন বছরের সম্পর্ক, তুমি বলো নাই?
আমি তো অফিসে মুখ দেখাতে পারছি না, কি করছিস তুই?
বলছি আমি এই ছেলেকে ভালোবাসি মা, এই ছেলেকে ছাড়া আমি থাকতে পারবো না।
এই ছেলের সাথে তোর কোনো ধরনের সম্পর্ক থাকা চলবে না।
আমি এই ছেলেকে ছাড়া থাকতে পারবো না বাবা, আমি পারবো না।
তো ওই মেয়ের কোনো মান সম্মান আছে নাকি? ভাই শোন, তুই রাহারের জীবন থেকে বাদ দিয়ে দে। জেরিন মেয়েটা অনেক ভালো, তুই বুঝতেছিস না কেন?
আমার মেয়ে আমার অনেক অনেক আদরের, ওর বিয়েতে আমি অনেক টাকা খরচ করব, অনেক ধুমধাম করে বিয়ে করাবো।
এটা আপনাদের নতুন ফ্ল্যাট?
ও বাবা, তুই তুই রাজি হয়েছে দেখছিস কত সুন্দর বাসা। এই বাসা যদি আমাকে হয়, তোর তোর বোনটার খুব ভালো বিয়ে।